সালাম আলাইকুম সবাইকে ওয়েলকাম টু সো তোমাদের মধ্যে অনেকে আছো যে এইস এসি টোয়েন্টি ফাইভ ব্যাচের কমার্সের প্রধান যারা আসো ঠিক আছে সো ভাইয়া আর বাকি তিরিশ দিন সো তিরিশ হলো কি টপিকটা হলো তিরিশ দিনে হিসাব বিজ্ঞানের বস কে আবহাওয়া কারণ তোমরা অনেকে আসো যে ম্যাক্সিমামই আসো হুম যে হিসাব বিজ্ঞান কিচ্ছু শেষে নেই বা শেষ হলেও এখনো অনেক পরে বাকি হ্যাঁ মোর দেন ফিফটি ফোরটি বা সিক্সটি পারসেন্ট পরে এখনো বাকি বা শুধু এখানে না এখন বোর্ড কোয়েশন সলভ করা হয় এখনো এখনও মডেলটা সলভ করা হয় নাই এখনো জানি না কেন কমন আসবে কোনগুলো কমন আসবে কোনগুলো পড়তে হবে কোন বাদ দিতে হবে সো হিসাব বিজ্ঞান নিয়ে এখনো অনেক টেনশনস কাজ করতেছে সো তোমার জন্য তিনটা মেথড বলবো তিনটা রুল ফলো করলে আই বিলিভ তোমার হিসাব বিজ্ঞান নিয়ে আর চিন্তা করা লাগবে না বিকজ আই বিলিভ হ্যাঁ সো দেখো কি হয় একদম আজকে প্রোডাক্ট প্রমোশন করো বা আমাদের যে কোর্সগুলো আছে বইগুলো আছে বা অ্যাকচুয়ালি যেগুলো এতদিন শ্রমের মাধ্যমে ক্রিয়েট করা ওগুলো প্রমোট করো প্রথমটা হলো বিজনেস স্টাডি সাজেশান শেষ করা আমার একটা বই আছে বিজনেস স্টাডি সাজেশান তুমি এখানে যে কোনো চ্যাপ্টার এখানে হিসাব বিজ্ঞান অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং ইকোনমিক্স বাংলা ইংরেজি সব কিছুকে লাইক দিন অ্যাকাউন্টিং সো সব কিছু আছে এখানে তো অ্যাকাউন্টিং ধরলাম সো অ্যাকাউন্টিংয়ের সবগুলো চ্যাপ্টার আছে সো একটা চ্যাপ্টারকে থিঙ্কাভাবে ব্যবহার করেছে একটা পাস করার জন্য কিছু কোয়েশ্চেন এ প্লাস পাওয়ার জন্য কিছু কোয়েশ্চেন আবার যার নাইনটি প্লাস পাইতে চাও তার জন্য কিছু কোয়েশ্চেন সো এখানে চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো পড়া থাকে সবগুলো না যেগুলো পড়লে লে কম সময়ে তিরিশ দিনের মানে কম সময়ে একদম পিক পড়াশোনা করে একদম পয়েন্ট টু পয়েন্ট পড়াশোনা করে স্মার্টলি পড়াশোনা করে সো যে পড়াশোনা করে করলে তুমি যদি পাস করতে চাও তাহলে এগুলো পড়বা বলে দেওয়া হয়েছে তো প্লাস পাইতে চাও তাহলে আর একটু এই প্রশ্নগুলো পড়বা তাহলে এখান থেকে তোমার এ প্লাস পাইতে গেলে মানে কি যে তুমি এগুলো পড়তে পারলে অ্যাভারেজে তোমার ইনশাল্লাহ এ প্লাস পাওয়ার মতো হবে কনফিডেন্ট তুমি থাকবা তারপরে এখন তো পাওয়ার ক্ষেত্রে হলে আমরা চেষ্টা করতে পারি আর সবটুকু উপর আল্লা বস্যা সো বাট চেষ্টা করতে হবে এগুলো এতক্ষণ যা বোধ চেষ্টার জন্য তোমার চেষ্টা কি তুমি কি করবা এই চেষ্টার বিষয়টা আমরা সহজ করে দিছি এবং তুমি যদি নাইনটি প্লাস টপ নো সেল করবা সো তোমার জন্য কিছু কি কোয়েশ্চেন কোনগুলো পড়লে কোন বোর্ড সলভ করলে কোন মডেল স্কুল কলেজ কলেজ সলভ করলে বা কোন মডেল টেস্ট করলে কোন বোর্ডের কোন কোয়েশনে করলে তোমার জন্য সবচেয়ে বেস্ট হয় যেগুলো টাফ কোয়েশ্চেন ওগুলোকে মার্ক করে দেওয়া হয়েছে সো প্রথমে কাজ এই বইটা নিবা বা সাজেশন শেষ করবে এখন ভাইয়া শেষ সময় আসছি এখনও কিন্তু কি করি নেই বোর্ড সলভ করে নেই এখনও কিন্তু টেস্ট সলভ করি না এখনও কিন্তু এক্সাম দিই নেয় কোথাও এখনও এক্সাম দিয়ে ভাইদেবে এমসি কেও অনেকে শিখিও মানে সি অনুশীলনে চিন্তিত বাট ভাইয়া একটা অনেস্টলি বলো তুমি এমসিকিউ সলভ করছো এখনও ভাবে লাইক পুরা বইয়ে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো এমসিকিউ সলভ করছো বা এমসিকিউ স্পেসিফিক অনেকগুলো এমসিকিউ আছে ওই ইম্পর্টেন্ট এমসি কেউগুলো সলভ করা হইছে হবে অ্যানালাইজ করা হয়েছে হয়নি সো তোমার জন্য তোমার জানি তোমার সলভ করা হয়নি সেটা তোমার আনসার আমরা বিজনেস স্টাডি সাজেশন ক্যাপসন ডিভিশন প্রোগ্রাম সো ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে তুমি বোর্ড কোয়েশ্চেন যেগুলো নট লাইক একদম লাইভ ক্লাস না একদম পয়েন্ট টু পয়েন্ট সবগুলো হলে কী ক্লাস যে ক্লাস যেগুলো করলে তুমি যদি পড়া না থাকে তুমি পড়ে ফেলতে পারবে এখান থেকে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ করে করে বোর্ড কোয়েশন সলভ করা এখানে হয়েছে তোমার এমসিকিউ এমসিকিউ একটা চ্যাপ্টারের বা একটা পুরো পেপারের কোন স্পেসিফিক এমসিগুলো ইম্পর্টেন্ট ওই এমসিগুলো সলভ করা হয়েছে বোর্ডের এই এমসিগুলো থেকে ইনশাল্লাহ আশা করি তুমি তিরিশের মধ্যে তিরিশ প্লাস বা আমি কম তুমি পাবাই তিরিশ প্লাস তিরিশ তুমি কমন পাবাই কারণ এগুলো সবগুলো বোর্ড সলভ করা হয়েছে সো বোর্ড থেকে আসলে কমন আসে কোয়েশ্চেনের মধ্যে আব্দুর রহিমের জায়গায় আব্দুল করিম নিতে পারে কিন্তু টাইপ কিন্তু সেম থাকবে সো টাইপগুলো এখন সলভ করা হয়েছে সো এমসি কিউ সলভ এই বইটা এই কোর্সটা কিনলে এখানের মধ্যে তোমাকে একদম ক্লাসটা করাচ্ছি আমরা বোর্ড কোয়েশন সলভ করাচ্ছি এমসিকিউ সলভ করাচ্ছি তোমাকে রুটিন দিচ্ছি এখানেই না তোমাকে আমরা পরীক্ষার আগে রাতে শেষ করার জন্য এক্সাম দেওয়ার সো পরীক্ষার আগে রাতে লেকচার শিট দিচ্ছে এখানের মধ্যে আমরা শুধু এখানেই না এই বইটা এখানে প্রোয় ফ্রি কপি প্রোয় ফ্রি ঠিক আছে সো একটা কোর্স ভাই দেবে যারা কিনতে চাও এখন এইচএসসি টোয়েন্টি ফাইভ এই কুপন কোডটা ইউজ করলে এইচএসসি টোয়েন্টি ফাইভ এই কুপন কোড ইউজ করলে তুমি এই কোর্স থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তুমি ডিসকাউন্ট পাবা সো তোমার যেটা বললাম হিসাব বিজ্ঞান শেষ করতে হলো তোমার কি সাজেশান শেষ করো এটা করো হ্যাঁ ভাই দেবে তুমি যদি এটা কিনতে চাও তাহলে এটা যদি এটা কিনতে চাও তাহলে এখানে আনাস ভাইকে পছন্দ করো সো আনাস ভাইয়ের নাম দিয়ে আনাস এ এন এস জিরো ফাইভ এ করতে ইউজ করলে তুমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা আর যদি রকমারি থেকে বইটা কিনো তাহলে রকমারি থেকে এই বই কিনে থার্টি ফাইভ পার্সেন্ট তুমি ডিসকাউন্ট পাবা তারপর ভাইয়া আমি সাথে সঙ্গে বই শেষ করা হইল সাতেশনটা এমনভাবে তৈরি করা যাতে করে তোমার চিন্তাই করা লাগবে সব প্রেশার আমরা নিয়ে সব টেনশান আমরাই করে নিই সব ধরনের চিন্তা ভাবনার স্ট্রেস আমরা এসে আমরা নিয়ে তোমাদের গুছাই দিছি এখন তোমার কাজ ওখান থেকে যাওয়া পিক করা কোশ্চেন যেগুলো সাজেশন দেওয়া হয়েছে ওগুলো ধরে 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 সলভ করা শেষ আর আমরা কিন্তু একটু সলভওও আমরা করে দিয়েছি সলভ আমরা করে দিয়েছি প্র্যাকটিসও করে দিয়েছি ক্লাসও দিছি হ্যাঁ কোনো স্পেসিফিক টপিক নিয়ে যদি তোমার সমস্যা হয়েছে ভাই আমি অ্যাকাউন্টিংয়ে এই টপিক বুঝতেছি না সেখানে টপিক বেস্ট ক্লাসও আছে দুশো পঞ্চাশ প্লাস ক্লাস আছে সো মানে যেখানে টপিক বেস্ট হ্যাঁ প্রতিটা চ্যাপ্টারের যে স্পেসিফিক টপিক অনেক সময় হয় কি চ্যাপ্টার আমার পুরো ভারী বাট ওই চ্যাপ্টার স্পেসিফিক টপিকের সমস্যা সো ওই টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে লাইক ট্রিকি ডিফিকাল্টি সব টপিক নিয়ে এখানে পড়ানো হয়েছে সো শর্ট ক্লাস দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিটে শর্ট ক্লাস আছে বা পাঁচ মিনিটে শর্ট ক্লাস আছে যেখানে তোমাকে একটা স্পেসিফিক টপিক ভালো মতো শেষ করে দেওয়া হয়েছে সো একটা করছে তোমাকে মোটামুটি বেসিক থেকে লাইক বেসিক থেকে বলতে মানে এখন শেষ সময় এসে তিরিশ দিনে একদম বোর্ড কোয়েশ্চেন বলো এমসি কে বলো এক্সাম এক্সাম বলো সাজেশন বলো সব দেওয়া হচ্ছে একটা কোর্সে তুমি টপ টেবেন হোক মিডল প্ল্যান হোক পড়াশোনা করেন বলো সবার জন্য এটা সম্ভব ইম্পর্টেন্ট ওকে সো যারা এনরোল করো না এখন এনরোল করো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাইতে এইসে টোয়েন্টি ফাইভ ইউজ করো তারপরে ভাইয়া যেটা বললাম বোর্ড কোয়েশন এটা অ্যাডমিশন টেস্ট না যে তুমি এ প্লাস পেলে বাকি পাবে না সবার জন্য এখানে প্রশ্ন সেম সো বোর্ড কোয়েশন তোমার সলভ করাই লাগবে থার্ডলি এমসি এবং সিকে এক্সাম এক্সাম তোমার দেওয়াই লাগবে এক্সাম কিন্তু এখানে আসে সো এই তিনটা কাজ ঠিকমতো করতে পারলে শেষ সময়ে এসে এখন তোমার জিরো থেকে বেসিক থেকে হিরো হওয়ার কোনো সম্ভব অনেক সুযোগ নেই বা করা উচিত না এটা স্মার্ট ওয়ে না স্মার্ট ওয়ে হইলেও স্মার্টলি পড়াশোনা করে সাজেশান এটা তোমার এইটি পার্সেন্ট ইফোর্ট কাজ সহজ করে দিবে এইটি পার্সেন্ট তোমার কাজ এই সাজেশানটা ইজি করে দিবে এবং এই সাজেশনগুলো তুমি টাইপ বেস মানে সাজেশনগুলো তোমার ভেঙে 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 শেখা নেই মধ্যে ঠিক আছে সো এটা নিতে চাইলে এটা করো এবং এটা এই কোর্সটা কিনলে এখানে তুমি ফ্রি পাচ্ছো এগুলো সো তোমার ইচ্ছা ইটস আপ টু ইউ তারপর তো হলো তুমি বোর্ড করে সলভ করো এমসি সিকে এক্সাম দো সো আশা করি এটিটা ফলো করলে তোমার তিরিশ দিনে অ্যাকাউন্টিং ইনশাল্লাহ সলভ হবে নাহলে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ক্ষেত্রেও সেম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও সেম সো ট্রাই দিস কোর্স আই হোপ ইনশাল্লাহ তোমার একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ হবে সো দেখা হচ্ছে ক্লাসে দিয়ে দেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম